আসসালামু আলাইকুম। Bangladesh এর পাঁচজন সেনা কর্মকর্তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, এমনই খবর প্রচার করছে ভারতের বিভিন্ন মিডিয়া। ভারতের ছোটখাটো মিডিয়া থেকে শুরু করে প্রভাবশালী যে সকল মিডিয়া রয়েছে, যে সকল পত্রিকা রয়েছে, প্রত্যেকেই এই খবরটি ব্যাপকভাবে প্রচার করছে, তারা প্রতিবেদন তৈরি করছে। এই নিয়ে আমাদের Bangladesh এর কোনো মিডিয়াতে কোনো শব্দ নেই। এই নিয়ে আমাদের Bangladesh এর মিডিয়াতে কোনো প্রতিবেদন প্রচারিত হয়নি। Bangladesh এর কোনো মিডিয়াতে এই নিয়ে কোনো আলোচনাও হয়নি। কিন্তু এই যে ভারতের মিডিয়া এটি প্রচার করছে, এর সত্যতা কতটুকু এ নিয়েও প্রশ্ন থাকতে পারে। তবে ভারতের যে সকল প্রভাবশালী পত্রিকা রয়েছে তারাও কিন্তু এটি প্রচার করছে। তাতে বোঝা যাচ্ছে এখানে কোনো কিছু একটা থাকতে পারে, কোনো একটা কিন্তু আছে। ভারতে যে সকল প্রভাবশালী মিডিয়া রয়েছে তার মধ্যে অন্যতম হলো হিন্দুস্তান টাইম। সেই হিন্দুস্তান টাইমে এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তারাও বলছে, তারা বিভিন্ন পত্রিকার রেফারেন্স দিয়ে বলছে যে Bangladesh এ এমন ঘটনা ঘটেছে, পাঁচজন সেনা কর্মকর্তাকে আটক করে রাখা হয়েছে, গৃহবন্দী করে রাখা হয়েছে। সেই সকল কর্মকর্তাকে কেন গৃহবন্দী করা হয়েছে তার কারণ হিসেবে এই প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, এই পাঁচজন কর্মকর্তা শেখ হাসিনার মদতপুষ্ট ছিল এবং সেই পাঁচজন সেনা কর্মকর্তার নাম সহ তারা উল্লেখ করেছে প্রতিবেদনে। সেই পাঁচজন সেনা কর্মকর্তা হলেন Brigadier General SM Zakaria Hossain, Brigadier General Imran Hamid, র্যাবের কর্নেল আবদুল্লাহ আল মুমেন, বিজিবির লেফটেন্যান্ট কর্নেল মুহাম্মদ। এই পাঁচজন সেনা কর্মকর্তার নাম তারা উল্লেখ করেছে। তারা বলছে এই পাঁচজন সেনা কর্মকর্তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। এই রিপোর্টটিতে বলা হচ্ছে Bangladesh সেনার পাঁচ উচ্চ পদস্থ কর্মকর্তাকে গৃহবন্দী করার দাবি করা হলো রিপোর্টে। গত বছরের জুলাই মাসে ছাত্র বিদ্রোহের সময় এই পাঁচ সেনা কর্মকর্তার নেতিবাচক ভূমিকা ছিল বলে দাবি করা হচ্ছে। নবভারত টাইমস এবং নর্থ ইস্ট নিউজ তাদের প্রতিবেদনে এই দাবি জানিয়েছে। এই হিন্দুস্তান টাইম তারা নিজেরাও দুটা পত্রিকাকে কোট করে বলছে এই দুটো পত্রিকা এমন দাবি করছে। যদিও বা Bangladesh এর সরকারের তরফ থেকে এই নিয়ে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। উল্লেখ্য, Bangladesh সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বর্তমান রুশ সফরে আছেন। রাশিয়া আবার ভারতের বন্ধু হিসেবে পরিচিত। এদিকে মুক্তিযুদ্ধের সময় Bangladesh এর স্বাধীনতায় বড় ভূমিকা পালন করেছিল রুশ নৌবাহিনী। এমন এক সময় Bangladesh সেনার পাঁচ কর্মকর্তার বিরুদ্ধে yunus এর পদক্ষেপের খবর শোরগোল ফেলে দিয়েছে। প্রতিবেদন অনুসারে ঢাকা সেনানিবাসে গৃহবন্দী আছেন Bangladesh সেনাবাহিনীর পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তাদের মধ্যে একজন ব্রিগেডিয়ার, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর রয়েছেন। ৫ই এপ্রিল থেকে এই সামরিক কর্মকর্তাদের তাদের সরকারি বাসভবনে আটক করে রাখা হয়েছে বলে দাবি করেছে রিপোর্টে।
এই ৫ কর্মকর্তা আবার হাসিনা ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বলে দাবি করা হচ্ছে। এদিকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার আটক হওয়া এই ৫ কর্মকর্তার পরিচয় প্রকাশ করেনি। অর্থাৎ আমাদের বাংলাদেশের যে বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, এই সরকারের পক্ষ থেকে এই ৫ জনের পরিচয় প্রকাশ করা হয়নি, কিন্তু এই সকল মিডিয়া বলছে ৫ জন সেনা কর্মকর্তাকে আটক করা হয়েছে, তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে। কারণ হলো তারা জুলাই আগস্টে নেতিবাচক ভূমিকা পালন করেছিল, তারা শেখ হাসিনার ঘনিষ্ঠ। প্রতিবেদনে বলা হয়েছে এই সমস্ত কর্মকর্তাদের ২৪ ঘন্টা নজরদারিতে রাখা হয়েছে এবং তাদের সমস্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তাদের গতিবিধি সীমাবদ্ধ করা হয়েছে এবং তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দাবি করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ৫ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করার পর জেনারেল ওয়াকার-উজ-জামান এই পদক্ষেপের অনুমোদন দিয়েছেন। এর আগে অবশ্য প্রমাণ ছাড়া এই ৫ কর্মকর্তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ সাই ছিল না ওয়াকারের। উল্লেখ্য, ছাত্র আন্দোলনের সময় সেনাপ্রধান ওয়াকার নিজে হাসিনার নির্দেশ অমান্য করেছিল, আন্দোলনকারীদের বিরুদ্ধে সেনা নামাতে দেননি ওয়াকার, এমনই দাবি করা হয়েছে এই রিপোর্টটিতে। এখানে বলা হচ্ছে জুলাই আগস্টের আন্দোলনের সময় শেখ হাসিনার কথা অমান্য করেছিল ওয়াকার-উজ-জামান এবং শেখ হাসিনার ঘনিষ্ঠ থাকার কারণে এই ৫ কর্মকর্তাকে গৃহবন্দী করা হয়েছে। তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলা রুজু করার অনুমতিও দেওয়া হয়েছে। এই রিপোর্টটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে দেশে এবং দেশের বাইরে। আমাদের বাংলাদেশের যারা সোশ্যাল অ্যাক্টিভিটিস আছেন, যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন, তারাও কথা বলছেন। তবে এটি কতটুকু সত্য তা নিয়ে আমার ব্যক্তিগতভাবেও প্রশ্ন রয়েছে। আমার কাছে মনে হচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বা সেনাবাহিনী যদি এই প্রতিবেদনের প্রতিক্রিয়া দেন তাহলে আমরা হয়তো বুঝতে পারবো তলের খবর কি, আসলে কি ঘটেছে। তবে এমন কিছু ঘটনা ঘটতেও পারে, অবিশ্বাস্য কোনো কিছু নয়, কারণ সেনাবাহিনীতে অনেক কিছু ঘটে, অনেক খবর আমরা পাই না, বাইরের মানুষ হিসেবে আমাদের কাছে সেই খবরগুলো আসে না। সেনাবাহিনীর অনেক কর্মকাণ্ডই তাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকে। আর একটি দেশের সেনাবাহিনীর সকল কিছু বাইরে প্রকাশ হবে এটি কামনা করা উচিত নয়। যাই হোক, দেখা যাক আমাদের অন্তর্বর্তী সরকার বা সেনাবাহিনী এই প্রতিবেদনের প্রতিক্রিয়া কিভাবে ব্যক্ত করেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।